বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত একত্রিশ মে দুই হাজার চব্বিশ তারিখ নড়াইল জেলার নড়াগাতি থানার কলাবাড়িয়া গ্রামের যুবক শেখ আনিচুর রহমানকে প্রথমে হাত ও পায়ের রগ কেটে এবং পরে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়। এর পরবর্তীতে তার ভাই শেখ সোহেল রানা তিনি বাদী হয়ে গত দুই জুন দুই হাজার চব্বিশ তারিখে নড়াইলের নড়াগাতি থানাতে একত্রিশ জনকে স্বনামে এবং সাত ও আট সাত বা আট জনকে অজ্ঞাতনামা হিসেবে একটি হত্যা মামলা দায়ের করেন। নৃশংস এই হত্যাকাণ্ড এটি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে। সারা দেশব্যাপী সৃষ্ট হওয়া এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের তদন্তে নেমে পুলিশ মূলত দুইজন দুইজন আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়। অবশিষ্ট যে আসামিরা ছিল তারা মূলত নড়াইল ত্যাগ করে দেশের বিভিন্ন স্থানে, রাজধানী সহ বিভিন্ন স্থানে পালিয়ে যায়। আমাদের র্যাব ও ছায়া তদন্তে নামে মূলত র্যাব ছয়, যেটি খুলনাতে অবস্থিত যে ব্যাটালিয়নটি, তারা ছায়া তদন্তে নামে, তার সাথে র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখা একই সাথে তদন্তে নামে। তাদের তথ্যের ভিত্তিতে মূলত গতকালকে রাতে আমরা জানতে পারি যে একটি কিলিং মিশনে, এই কিলিং মিশনের কিলিং গ্যাংয়ের একটি বড় দল, বড় অংশ, এই দলের একটি বড় অংশ ঢাকার শাহবাগ এলাকাতে অবস্থান করছে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে গতকাল রাত আনুমানিক গতকাল অর্থাৎ দশ জুন রাত আনুমানিক নয়টার সময় আমাদের র্যাব তিনের একটি আভিযানিক দল শাহবাগ এলাকাতে অভিযান পরিচালনা করে এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী জাহিদুল শেখ সহ মোট তেরো জনকে শাহবাগের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করতে সক্ষম হয়।